শুভ বিকালবেলা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি বন্ধুরা, কিন্তু গলাটা এখনও অতটা ঠিক হয় নাই, বুঝছো বুঝতে পারছো বন্ধুরা? আমার গলার আওয়াজে হয়তো তোমরা জানতে পারবে। তো আসছি হলো শাশুড়ি মার কাছে, কেন শাশুড়ি মা না অনেক গাছ গেড়েছে, তো ভাবছি গাছের থেকে কতগুলো সবজি উঠাবো আর কি। আর শাশুড়ি মা বলছে কি, বৌমা তোমাদের ছাগলগুলোকে আমি কতগুলো খাবার দিই আর কি। তো খাবারগুলো দিচ্ছে। আর দেখো বন্ধুরা, খাবারগুলো কিভাবে সুন্দর করে চেটে পুটে খাচ্ছে ওরা, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো ওরা খেতে থাকুক, আমি আবার শাশুড়ি মার মানে গাছের থেকে কতগুলো শাক ভাবছি তুলবো আর কি। আর জানো বন্ধুরা, দেখো আমাদের ছাগলগুলোর চেহারাগুলো কি সুন্দর, মানে তেল তেল করছে না, কেননা ওদেরকে আমি খুব একটা যত্ন করি জানো। সবসময় ছাগলগুলোকে যত্ন করে রাখলে না ছাগলগুলো ফটাফট করে বড় হয়। আর দেখো এটার নাম হলো, একটা নাম রেখেছি সাদা পাটালি, আর আরেকটা নাম রেখেছি ওরই মানে সুন্দরী, বুঝতে পারছো? মানে সুন্দর দেখে মানে রেখেছি। আর এই দেখো শাকের শাকের সামনে এসে বললাম, এটা হলো মিষ্টি কুমড়ার মানে ডোগা আর কি। তো ভাবছি আজকে মিষ্টি কুমড়ার ডোগা তুলবো, ডাঁটা তুলবো। তো মিষ্টি কুমড়ার ডোগাগুলো না মানে বৃষ্টি আসে নাই না বেশি, এই জন্য মিষ্টি কুমড়া গাছগুলো ভালো হয়নি আর কি এবার। তো যেটুকুই হয়েছে অনেক ভালো হয়েছে, কেননা গোবরের সারের জিনিস, গোবরের সারের জিনিস তো খুব একটা স্বাদ লাগে, তোমরা তো জানোই। আর বাজার থেকে যেটা কিনে আনি সেটা হলো অনেকটা অনেক রকমের সার টার থাকে, ওগুলো খেলে অনেকটা বেমারও হয়। সেজন্য আমাদের মানে বাড়িরই শাক সবজি খাই আর কি। বাড়ির শাক সবজি বাড়িরই প্রায় অনেক জিনিস কিন্তু আমরা বাড়িরই খাই আর কি, মানে বাজার থেকে কিনে আনতে হয় না। যেমন আজকে তোমাদের দাদা ভাই গেছে নদীতে মাছ মারতে, তো নদীর থেকে মাছগুলো আনবে, নদীর মাছ। আর এই শাকগুলো দিয়ে যদি নদীর মাছ রান্না করা যায় তা তো খুবই একটা স্বাদ লাগবে, তোমরা তো জানোই সেটা। এখন ঢুকবো হলো ডাঁটা গাছে। তো ওদের দেখো না আমার ছাগলগুলো কেমন অত্যাচারগুলো করছে। তো এই দেখো ক্ষেতের ভিতর ঢুকে বললাম, দেখতে পাচ্ছ ডাঁটা গাছ, কুমড় গাছ, কারকল গাছ, করলা গাছ, অনেক ধরনের গাছ কিন্তু আমার শাশুড়ি মা গেড়ে রেখেছে এই জায়গাটাতে। আবার দেখো একটা গেটও দিয়েছে, তো আমার ছাগলের ভিতরে ঢুকবে দেখে গেটটা আটকায় দিতে বললাম। তো হলো দেখো, এই দেখো এটা হলো বটবটি গাছ, আর এই যে দেখো ডাঁটা গাছ, এই যে দেখো কুমড় গাছ, দেখতে পাচ্ছ? চা এটা হলো মিষ্টি কুমড়া গাছ, মানে একটা মানে মরে যাবে আরও একটা মানে হয়ে উঠবে। তো একটার পর একটা আমার শাশুড়ি মা গাড়ে আর কি, আমাদের জন্যই গাড়ে, আমরা সবাই মিলে খাই আর কি, যে বউদের সুবিধার জন্য মানে গেড়ে দেয় আর কি। আমার শাশুড়ি মা এই কাজটা খুব ভালো করে আর কি, তার জন্য তো আমার খুবই ভালো লাগে। তো কয়েকটা ভাবছি ছোট ছোট ডাঁটা উঠাবো, ছোট ছোট ডাঁটা উঠালে পাতা ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগবে। আর শাকগুলো একটু ভাজি করব, তো মানে নিচ্ছি আর কি। দেখো কি সুন্দর ডাঁটা গাছগুলো, সেই কিন্তু ভালো লাগে না বন্ধুরা বলো? তোমরাও একটু একটু জায়গাতে না এরকম ঘেরাও করে অল্প একটু জায়গা হলেই হয়ে যাবে, গোবরের সার দিবে, সার দিয়ে আবার ছাগলের গোবরের সার যেরকম লাগে ছাগলেরটাও দিয়েও কিন্তু অনেকটা সার হয়। তো এগুলো সার দেবে, সার দিয়ে দিয়ে সুন্দর করে তোমরাও গাড়ার চেষ্টা করবে, খুব ভালো লাগবে খেতে, দেখতে পারবে বন্ধুরা। তো আমি এখন দেখো চলে আসলাম হলো ছাগলগুলোকে খাবার দিতে। বুঝতে পারছো বন্ধুরা ছাগলগুলোকে এখন কি খাওয়াবো জানো? স্লাইস। স্লাইস খাওয়াতে তো ছাগলগুলোকে আমি ভীষণ ভালোবাসি। স্লাইস, পাউরুটি, কলা, মানে বিস্কুট, ওদের জন্যে আমার প্রত্যেকটা দিন বান্ধা আর কি। বিকালে হলেই ওদেরকে আমি খাবার দেবোই আর কি, সন্ধ্যার টিফিন খেতে দিই। আমরা যেমন টিফিন খাই ওরাও টিফিন খায়। আর দেখো আকাশের পরিস্থিতিটা খুবই খারাপ, তার জন্য ভাবছি ওদেরকে এখান থেকে তাড়াতাড়ি করে বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে যেয়ে মানে ঘরের ভিতরে ঢুকায় দেবো আর কি। ঢুকায় দিলে ওরা মানে ভালো মতন থাকতে পারবে, নাহলে বৃষ্টিতে ভিজলে তো অনেকটা জ্বর আসবে না বন্ধুরা বলো। তার জন্য ওদেরকে তাড়াতাড়ি করে আমি মানে খাওয়াইয়ে নিয়ে যাচ্ছি। তো হলো ওদেরকে খাওয়াই নেই। দেখো না বন্ধুরা আকাশের পরিস্থিতি খুব একটা খারাপ জানো না, মানে কখন যে ঝড় আসবে সেটা আর কি বলবো তোমাদেরকে। তো ওদেরকে বলছি এখন বাড়িতে চল, এখন বাড়িতে চল। আর এই জায়গাটা না আসলে না খুব কষ্ট লাগে আমার, কেননা দেখো না আমার পুরোনো গরু গোয়ালটা পড়ে আছে, তো এই জায়গাটাই ওরা এসে থাকবে বিকালে, বুঝতে পারছো? তো আমি ওদেরকে নিয়ে যাচ্ছি যে আয় আয় আয়, ওরা আমার পাশে মানে পিছে পিছে আসবে। জানো বন্ধুরা এখনও না দেখো গলারইটা না ভালো হয় না বেশি, তার জন্য মানে ভালো করে কথা বলতে পারছি না, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও গো বন্ধুরা। আর একটা ছাগল ওখানে দাঁড়িয়ে আছে দেখো, আরও দুইটা যে কোথায় আছে আমি বলতে পারছি না, এদেরকে আটকায় নিয়ে ওদেরকে মানে উঠাবো আর কি। আর জানো বন্ধুরা এই রাস্তাটা দিয়ে না আগে যে বর্ষা আসছে না হাইরে জল হতো, আর আমি যখন হেঁটে হেঁটে আসতাম জলের উপর দিয়ে তোমাদেরকে ভিডিও করে করে দেখাইতাম। এই দেখো বাড়ির ভিতরে ঢুকে পড়লাম, এখন ওদেরকে সব এক একে ঢুকাবো। জানো বন্ধুরা যে কোনো জিনিসই মানে পালন করো না কেন কষ্ট কিন্তু আছেই। মানে এই দেখো ওদেরকে ছেড়ে দিয়েছিলাম, ওরা ঘুরে ঘুরে খেলো, এখন আবার সন্ধ্যার আগ দিয়ে আগ দিয়ে উঠা উঠাতে লাগে, উঠিয়ে ঘরে আটকাতে লাগে, ওদেরকে খাবার দিতে লাগে। মানে কষ্ট ছাড়া কিন্তু টাকাই উপার্জন করা যায় না, বুঝতে পারছো বন্ধুরা? যেমন একটা ইউটিউব চ্যানেল আমরা খুললাম, খোলার পরে ওখানে যদি আমরা ভিডিও না দেই, ওখানে যদি আমরা সময় না দেই, তাহলে কি আমাদের টাকা আসবে বলো? আসবে না কখনো। তার জন্য সব কিছু কাজই কষ্ট, আর সময় সবখানেই দিতে হবে, বুঝতে পারছো বন্ধুরা? তো ওদেরকে এখন আমি রেশনের চাল পাই, তো চালগুলো আমি বেশি পাই না, দশ কেজির মতন চাল পাই, তো আরও পাবো, আর আরও দশ কেজি পাবো আর কি। আমার নাম আর আমার ছেলের নামটা উঠালেই আমরা আরও দশ কেজি চাল পাবো। তো বিশ কেজি চাল হলে আমার ছাগল মুরগি খেয়ে মানে বাঁচবে, বুঝতে পারছো বন্ধুরা? কেন চালের দাম তো অনেক, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি। তো রেশনের চালটা পেলে আমার মুরগিগুলো মানে ভালো মতন খেতে পারবে। তো ওদেরকে রেশনের চালগুলো ওদেরকে খাওয়াই দিই, আমাদের আর খাওয়া হয় না। কোনো সময় এক কেজি হয়তো পিঠা বানাই, আর নেলে নাই, মানে ভাত টাত খাওয়া হয় না। কত টাইমে মানে ভাবে শখ করিও যে রেশনের চালে একটু ভাত খাই, খেতে পারি না, কেননা ওদেরকে খাওয়াইতে লাগে, ওদেরই কম হয়ে যায়, আমার আরও কিনতে লাগে। তো অনেক কয়টা মুরগি হয়েছে, তো মুরগিগুলো মানে দেখো এখন ছোট ছোট মুরগিগুলো আছে, এখন বড় হবে, বড় হলে তো ডিম পারবে। তো আগে যেগুলো বারোটা বাচ্চা দিয়েছিল, বারোটার মধ্যে কয়েকটা বিক্রি করেছি, আর তোমার তিনটা মুরগি ডিম পারতাছে এখন আর কি। তিনটা করে মুরগির ডিম হচ্ছে ডেইলি, মানে প্রত্যেকটা দিন। তো মুরগির ডিমটা হচ্ছে তোমাদের দাদা ভাই আমি আমরা খাই আর কি। তো হলো মুরগির ডিমটা যদি বাড়ির থেকে পাই আমরা তাহলে তো কিনতে হয় না, আর নাহলে একটা করে ডিম বিশ টাকা করে কিনতে হয় মুরগির ডিম, জানো। আর একটা করে মুরগির ডিম খাওয়া মানে শরীরের পক্ষে খুবই ভালো। তাহলে আমাদের বাড়ির জিনিসই আমরা খাই, সেজন্য আমি তোমাদেরকে বললাম যে বাড়ির জিনিসগুলোই খাই আমরা। তো আমি কষ্ট করি বলে কিন্তু এগুলো জিনিস বানাতে পারছি না, তো বানাতে পারতাম না। যদি কুড়ে হতাম তাহলে কি আর এগুলো জিনিস হতো বলো বন্ধুরা। এই যে সন্ধ্যা লেগে গেছে, এখন খুঁজে টুজে আনলাম, খাবার দিলাম, ওদের খাওয়া দাওয়া হলো, ওদেরকে এখন ঘরে তুলে দেবো, বুঝতে পারছো বন্ধুরা। আর জানো বন্ধুরা, এই দেখো ঘরে তুলে দিলাম। আর তোমাদেরকে একটা কথা বলি যে আমি কিন্তু একটা বছরের মধ্যে আমি ছাগল বিক্রি করলাম হলো চব্বিশ হাজার টাকা, মানে পাক্কা চব্বিশ হাজার টাকা ছাগল বিক্রি করা হয়েছে। একটা খাসি বিক্রি করেছি, দুটা পাটা বিক্রি করেছি, একটা বড় ছাগল বিক্রি করেছি গাবালা, আরও একটা খাসি বিক্রি করেছি, মানে সবগুলো মিলে চব্বিশ হাজার টাকা এক বছরের মধ্যে আমি মানে লাভ হয়েছে আমার, বুঝতে পারছো। আর লাভের টাকা তো উঠেই গেছে, আর এগুলো মানে লাভের থেকে রয়েছে। তো তোমাদের প্রত্যেকটা ভাই বোনদেরকে বলি, তোমরা সব কিছু পালন করবে, হাঁস হোক, মুরগি হোক, ছাগল হোক, গরু হোক, লালন পালন করবে মনের থেকে, তাহলে দেখবে তোমরাও লাভবান হতে পারবে, বুঝতে পারছো বন্ধুরা। আর আমাদের আরও ছাগল বাকি আছে, ওগুলোকে তুলবো, এখন ওদেরকে খুঁজে আনতে যাই। তো তার আগে আমি এখন ঘরে চলে যাব। ঘরে যেয়ে আমি আগে এক কাপ চা খাবো, মাথা ব্যথা ধরেছে, চাটা খেয়ে তারপর ওদেরকে ওদেরকে খুঁজবো, আর নাহলে আমি খুঁজতে যাবো না, বুঝতে পারছো বন্ধুরা। কেন আকাশে তো বৃষ্টি নেমেছে, বৃষ্টি মানে নামে নাই, নামবে। আকাশের পরিস্থিতি খুব একটা খারাপ হয়ে গেছে, তোমাদেরকে আবার দেখাচ্ছি, দেখতে পারবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর ওই ছাগল দুইটা কি হয়েছে জানো, ওই ছাগল দুইটা ওর মাটা কিন্তু আবার গাব গেছে, গাব গেছে মানে তিনটা করে বাচ্চা দিবে। তো তিনটা করে বাচ্চা দেওয়া মানে একটা ফার্মের মধ্যে অনেক বড় ব্যাপার, মানে ভাগ্যের ব্যাপার। তো বাচ্চা দেওয়ার মানে টাইম কিন্তু হয়ে গেছে, ধরো একের থেকে দেড় মাস টাইম আছে, তো এর মধ্যে আবার বাচ্চা দিবে। বাচ্চা দিলে দেখো আমার আরও মানে ছাগল হয়ে যাবে, কয়টা রাখবো বলো, কিছু কিছু বিক্রি করবো, কিছু কিছু রাখবো। আর আকাশের পরিস্থিতিটা দেখো কি কালো কুচকুচা করে আনছে, তখন যে দেখালাম তখনের থেকে এখন আরও বেশি খারাপ হয়ে গেছে আকাশের পরিস্থিতিটা। তো এই আকাশে তো মানে ঝড় আসবেই, তো ঝড় আসার আগেই আমার সব কাজগুলোকে কমপ্লিট করে আমি একদম ঘরে চলে যাব, বুঝতে পারছো বন্ধুরা। তো তোমরা তাহলে সঙ্গে থেকো, আমি আগে ঘরে চলে যাই, ঘরে যেয়ে তারপরে আসবো। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ না বন্ধুরা, এই বিল্ডিংটা হলো আমাদের এখানে রিফাইনারি যে আছে, এখানে রিফাইনারির মানে পাহারা দেয়, বুঝতে পারছো। এখানে সিকিউরিটি গার্ড থাকে, আর এখানে একটা সিসি ক্যামেরাও লাগানো আছে, আমাদেরকেও পাহারা দেয়, বুঝতে পারছো। এই যে সিসি ক্যামেরাটা দেখতে পাচ্ছ না বন্ধুরা, তাহলে তোমরা সঙ্গে থেকো, হ্যাঁ আমি ঘরে চলে যাই।
দেখো বন্ধুরা, চলে আসলাম ঘরে। ঘরে এসে একটুখানি বসলাম, কেন এতক্ষণ তো রাজ্যের কাজ করলাম, সন্ধ্যাবেলা সব কাজগুলো মানে সন্ধ্যা বাতি টাতি সব কিছু দিলাম, ছাগল টাগলগুলোকে উঠালাম, তোমাদেরকে তো সব কিছু দেখালাম। আর জানো বন্ধুরা, কয়েকটা দিন থেকে না আমি না ব্লগ ভিডিও দিতে পারছি না, কারণ হলো আমার না অনেক জ্বর হয়েছিল, আর হলো মানে গলার অনেকটা সমস্যা হয়েছিল। তো গলার সমস্যার জন্য না আমি না মানে মানে কথা যে বলবো বলতে পারছিলাম না, তার জন্য আমি শর্ট ভিডিওগুলো দিয়েছি। তোমরা তো দেখেছো হয়তো কমেন্ট, মানে আমি ভিডিওতে বলেওছি শর্ট ভিডিওতে যে আমার গলার অনেকটা সমস্যা হয়েছে, এখনও ভালো করে ভালো হয় নাই, তো তার জন্য দেই নাই বন্ধুরা, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আর হলো এখন ভাবলাম যে আমি তো রাত্রেবেলার গুড নাইটটা বলা হয় নাই তোমাদেরকে, তার জন্য দৌড়ায় চলে আসলাম আবার, যে হলো আমার বন্ধুদেরকে আমি একটু গুড নাইট দিয়ে আসি, কেন তোমাদেরকে আমি খুব মিস করি গো বন্ধুরা। আর তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে বলো, আর হলো আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে তোমরা কমেন্টে বলো। আর হলো সবাই আমাকে বলে যে দিদি ভাই তুমি হলো গরু দুনি করার ভিডিও দাও, কিন্তু আমি কিছুদিন পর দিতে হবে, কেননা আমাকে গরুর গলি বানাবো বাড়িতে, তারপরে গরু কিনবো, তারপরে গরুর মানে ভিডিওগুলো বানাতে পারবো, তার জন্য তোমাদেরকে একটু ওয়েট করতে হবে ভাইগুলো, কেননা আমার তো অনেকটা সমস্যা হয়েছিল তোমাদেরকে বলেছি। আর এ টু জেড কতটুকু কোনো সমস্যা হয়েছে আমার জীবনে আমি সবটুকু তোমাদের কাছে বলবো, আর আমি কেন গরুগুলো বিক্রি করলাম আমি সব কিছু তোমাদেরকে ভিডিওর আকারে সব কিছু বলে দেবো কালকে। ঠিক আছে বন্ধুরা, তাহলে সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আসবো, বাই বাই।